আমার মতো কে কে আছেন যারা খাবার অপচয় করতে পছন্দ করেন না? তো আমি একদমই খাবার অপচয় করা পছন্দ করি না, এই জন্য যেই খাবারগুলো অতিরিক্ত হয় বা বেশি হয় ওই খাবারগুলো দিয়েই নতুন নতুন recipe তৈরি করে ফেলি। তেমনই একটি recipe আজকে আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি অন্তরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি কলা দিয়ে মজাদার একটি বিকালের নাস্তা তৈরি করব। আর এই যে কলাগুলো দেখতে পাচ্ছেন, এই কলাগুলো দেখতে মনে হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে, আসলে এগুলো কিন্তু নষ্ট হয়নি, উপর দিয়ে খোসা কালো হয়ে গিয়েছে। তো এই কলাগুলো দিয়েই আজকে আমি বিকালের নাস্তা তৈরি করব। আর আমার পাশে ভালো কলা দেখতে পাচ্ছেন, এই কলাগুলো আবার আজকে নিয়ে আসছে। এখন যদি আমি এই খোসা কালো হয়ে যাওয়া কলাগুলো না খাই বা কিছু একটা তৈরি না করি তাহলে এগুলো ফেলে দিতে হবে। আমার বাসায় সবসময় যেটা হয়, কলা নিয়ে আসলে প্রথম দুই দিনই খাওয়া হয়, তৃতীয় দিন দেখা যায় কলার খোসাটা কালো হয়ে যায়, তখন আর কেউ খেতে চায় না। তখন আমি এই যে ফেলে না দিয়ে এই কলাগুলো দিয়েই একটা নাস্তা তৈরি করে ফেলি। আর এই নাস্তাটা আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। পাকা কলা দিয়ে মজাদার এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, তেমন কোনো ঝামেলা নেই। অল্প উপকরণ দিয়েই এই নাস্তাটি তৈরি করা যায় আর খেতে খুবই মজা। তো এই জন্য আমি কলাগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি, এরপর হচ্ছে কাঁটা চামচের সাহায্যে একটা পেস্ট তৈরি করে নেব। এই কাজটা চাইলে ব্লেন্ডারেও করা যায়। ব্লেন্ডারে করলে আমার কাছে মনে হয় কলার যে কালারটা নষ্ট হয়ে যায়, মানে একটু কালচে ভাব চলে আসে। এই জন্য আমি কাঁটা চামচ দিয়েই এই কাজটা করে নিচ্ছি। সবগুলো কলা খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে এরপর আমি বড় একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে কলার পেস্টটা ঢেলে দিচ্ছি। এখন হচ্ছে কলার মধ্যে আমি দুই চামচ চিনি মিশিয়ে দিয়েছি। কেউ মিষ্টি বেশি খেতে চাইলে আরও একটু বেশি দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় কলার মিষ্টিটাই এমনিতেই বেশি, এই জন্য আমি অল্প চিনি দিলাম। এখন দিয়ে দিয়েছি দুইটা ডিম। এখন এই উপকরণগুলো একটু মিশিয়ে তারপর দিয়ে দিয়েছি সয়াবিন তেল, দুই চামচ পরিমাণ দিয়েছি। তেলটা একটু ভালো করে মিশিয়ে এরপর আটা দিয়ে দিব। আমি এক কাপ পরিমাণ আটা দিয়েছি। আটার জায়গায় ময়দাও দেওয়া যাবে, ময়দা দিলে খাবারটা আরও বেশি মজা লাগে। তো আমি এরপর দিয়েছি বেকিং পাউডার এক চামচ পরিমাণ দিয়েছি। এখন অল্প একটু লবণ দিয়ে আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ভ্যানিলা এসেন্স, এটা অপশনাল, এটা না দিলেও হবে। আবার সব কিছু ভালো করে মিশিয়ে এখন আমি চলে যাব রান্নাঘরে। চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে আমি এখন একটু তেল দিয়ে মুছে নিয়েছি। এরপর আমি হচ্ছে যে ব্যাটারটা গুলে রেখেছিলাম, কলা আটার ব্যাটার, এটাই চাপটির মতো করে তাওয়ায় দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কলার যে নাস্তাটা বানাচ্ছিলাম সেটা হয়ে আসছে। এই নাস্তাটা দেখতে চাপটির মতো এখন মনে হলেও খাওয়ার সময় কিন্তু এটা কেকের মতো মনে হবে। তো আমি এটাকে সবসময় কলার চাপটি বলি। তো আপনারা কেউ এটার নাম জানেন কিনা কমেন্ট করে জানাবেন। আর এদিকে কিন্তু আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি, কলার যে চাপটি তো সবগুলো বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাবো। ভেতরটা খুবই সফট, একদম পিঠার মতো মনে হয়, খেতে খুবই মজার একটি নাস্তা। এদিকে আমার পরিবারের সবাইকে এই নাস্তাটি বানিয়ে দিয়েছি, তো সবাই খেয়ে তো খুব খুশি। যাই হোক, আজকে আমার এই recipe টি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার এইরকম আরও recipe দেখতে চাইলে আমার পেজটি ফলো করে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ সবাইকে।
মজা?
একদম কেকের মতো, কেকের চেয়েতেও সফট। কেক মনে এত সফট না, তুলতুলা খাইতে।
কেকের মতো সব।
কেকের তো নরম, কেকটা তো নরম না, গরম দেখে মনে হয় বেশি সফট।
হুম, এটা ঠান্ডা।
আল্লাহ তোমার সব মনের ভালো ইচ্ছা পূরণ করুক। আমার ভালো ভালো আবদার করে খাওয়াও তুমি।
জুলির একটু দাও, জুলি আইসে একটু খাইতে।
অগর দিলে খালে বইকে
হ্যাঁ, জুলির একটু দাও।
তুমি বেশি দাও।
খোঁজ আছে।
পাইছি।